একত্রিশে ডিসেম্বর শেষ হওয়ার সাথে সাথে আমাদের বাংলাদেশে একটা দিন আসবে, সেটার নাম আমরা অনেকেই জানি, বলতে পারবেন কি নাম? হ্যাপি নিউ ইয়ার। মানে কি? নতুন বছরকে স্বাগত জানাই আমরা। কিন্তু কোন মুসলমানের হ্যাপি নিউ ইয়ার পালন করা, গান বাজনা ঢোক ঢোল পিটিয়ে কোন মুসলমানের জন্য জায়েজ? জোরে বলেন, জায়েজ আছে? মুসলমানদের হ্যাপি নিউ ইয়ার তো এটা শুধু প্রথম দিন, বছরের প্রথম দিন হিসাবে নয়, মুসলমানদের এটা হিসাব করা দরকার, আমার জীবন থেকে প্রতিটা দিন যাচ্ছে তো আমার জীবনের হায়াতের একটা করে দিন শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন, কথা বলেন। প্রতিটা সেকেন্ড যাচ্ছে তো হায়াতের একটা করে সেকেন্ড কমে যাচ্ছে। নতুন বছর বলতে মুসলমানের কিছু নেই। নতুন বছর যদি আমাদের থেকেও থাকে তবে ইহুদিদের কৃষ্টি কালচার আমাদের মানা যাবে। আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ রসুল বলেন, যে জাতি যে জাতি যে জাতির অনুসরণ করবে, যে ব্যক্তি যাকে ফলো করবে, যাকে পছন্দ করবে, যাকে মহাব্বত করবে, যা পদাঙ্ক অনুসরণ করে চলবে, আল্লাহর রসুল বলেন ফাহুয়া মিনহুম, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার হাসর নাসরটা তার সাথে হবে। আপনি এখন চিন্তা করেন, আপনি কাকে ফলো করবেন, কার সাথে আপনার হাসর নাসরটা চান? আপনি কে চান যে ইহুদি নাসারাদের সাথে আপনার হাসর নাসর হোক? কথা বলেন, কথা বলেন। আমরা কেউ চাই না। তাহলে মুসলমান সন্তান হিসেবে আমরা একটা ওয়াদা দিতে পারবো যে আমরা কেউ হ্যাপি নিউ ইয়ারকে পালন করব না, পালন করব না? ওয়াদা দিতে পারবেন? কারা কারা পালন করতে পারবেন, ওয়াদা দিতে পারবেন? হাত তুলে দেখান। আল্লাহ সবাইকে কবুল করুন। ছোট্ট ছোট্ট কিছু মেসেজ আপনাদেরকে বলবো। আমি প্রথমেই বলেছি এটা রাজনৈতিক মঞ্চ না, কোরআন থেকে সরাসরি কথা হবে, কোরআনের আলোচনা হবে। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের আলোচনা শোনার দুইটা আদব আছে। কয়টা আদব? জোরে বলেন। এক নাম্বার আদব হলো, আমরা এখানে এসেছি, প্রথমে আমাদের নিয়তকে খালেস করতে হবে। কি করতে হবে? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরআনের আলোচনা শুনবো। কাকে? জোরে বলেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য। দ্বিতীয় নাম্বার হলো, কোরআনের যে কথাগুলো আলোচক বলেন, আমার ভিতরে এই আমলটা যদি না থাকে, সে আমল করার চিন্তা করব, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, বর্তমান আমাদের দেশে গতানুগতিক মাহফিল প্রতিনিয়ত প্রতিটা জেলায় হচ্ছে, প্রতিদিন হচ্ছে, কন্টিনিউ প্রতিদিন। এমন কোন জেলায় কোনোদিন পাবেন না যে কোরআনের মাহফিল হচ্ছে না। তবে বড় আফসোসের বিষয়, পরিতাপের বিষয় হলো, কোরআনের মাহফিল যে হারে হচ্ছে সে হারে মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না।
এই কয়েকজন বললেন ঠিক, তারপর আমি কি বেঠিক কথা বলতেছি? কোরআনের মাহফিল যে হারে হচ্ছে সে হারে মসজিদে মুসল্লির সংখ্যা বাড়তেছে না। তার মানে আমরা কোরআনের মাহফিল শুনি কিন্তু আমলের নিয়ে এসে শুনি না। কণ্ঠ ভালো হলে শুনবো, না হলে শুনবো না, এটা কোনোদিন মুসলমানের চরিত্র হতে পারে না। কোরআনের কথা চাই কণ্ঠ দেওয়া হোক, সুর দেওয়া হোক অথবা বেসুরে হোক, কোরআনের কথা যেই বলবে তার কথাটাই শোনার জন্য আমাদের দরকার। কথা বলেন ঠিক কিনা? এজন্য কথা হলো নিয়তকে আমরা খালেস করব, আমল করার নিয়তে বয়ান শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুইটা আদব কোরআনের মাহফিলে শোনার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আজমতে, কোরআনের সম্মানে তোমরা কোন রকমের কথাবার্তা বলবা না, হট্টগোল করবা না, চিল্লা পাল্লা করবা না, সুন্দর করে বসে কোরআন তেলাওয়াত শ্রবণ করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। লাভ কি তাহলে? আল্লাহ রসুল বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, কোন বান্দা যদি আল্লাহর কিতাবের একটা হরফ পড়ে, ফালাহু হাসানা, আল্লাহ তাআলা বলেন আল্লাহ রসুলের মাধ্যমে তাকে হাসানা দেওয়া হয়। হাসানা কি জিনিস? আল্লাহ রসুল ব্যাখ্যা করে বলেছেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা করে হাসানা দশটা করে নেকির সমপরিমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কোন বান্দা যদি একটা অক্ষর তেলাওয়াত করে, কোন বান্দা যদি বসে শ্রবণও করে, আল্লাহর রসুল বলেছেন ওই বান্দার আমলনামায় সাতটা দশটা করে নেকি দান করা হবে। লা ইয়াকুলু আলিফ লাম মিম হারফুন বাল ইয়াকুলু আলিফ হারফুন ওয়া লাম হারফুন ওয়া মিম হারফুন। আল্লাহ রসুল বলেন, তুমি বুঝে পড়ো অথবা না বুঝে পড়ো, কোনো কোনো বাধা নাই। কোরআনের প্রতিটা অক্ষর পড়বা, আলিফ হোক, লাম হোক, মিম হোক, পড়লেই তোমার আমলনামায় আল্লাহ নেকি রেখে দিবে। সুবহানাল্লাহ। এজন্য কোরআন শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?